এবারের IPL এ প্রথমবারের মতো কোনো বোলারের বোলিংয়ে মাঠেই এলো নিষেধাজ্ঞা। চলমান indian premier league এর আজ দিনের একমাত্র ও টুর্নামেন্টের 24তম ম্যাচে মাঠে নেমেছে Channai Super kings ও Royal Challengers Bangalore. চেন্নাস্বামী স্টেডিয়ামে এদিন বেঙ্গালুরের বোলিং ইনিংসের 20তম ওভারের খেলা চলছিল। আর সেই ওভারে বল হয়েছে 10টি, করেছেন দুইজন বোলার বোলিং। আর একই ওভারে 16 রান নিয়েছে চেন্নাইয়ের ব্যাটাররা। সেই ওভারে হর্ষল প্যাটেলকে দ্বিতীয় বলের মাথায় বহিষ্কার করেছে অনফিল্ড আম্পায়ার। এর পিছনে কারণ হলো এক ওভারে পরপর দুটি কোমরের উপরে নো বল দেওয়া। হর্ষল প্যাটেল সেই ওভারে কোমরের উপরে দুটি নো বল করেছেন। ক্রিকেটের আইন অনুযায়ী এমন কোনো ঘটনা একই ওভারে ঘটালে সেই বোলারকে বহিষ্কার করা হয়। সেই ওভারটিতে আর বল করতে পারেন না দুই নো বল দেওয়া সেই বোলার। হর্ষল প্যাটেল সেই আইনের কারণে বহিষ্কার হয়েছেন সেই ওভার থেকে। এরপর ওভারের বাকি 4 বল করেছেন গ্লেন ম্যাক্সওয়েল, বেধড়ক মার খেয়েছেন তিনিও। সেই ওভারে চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা নিয়েছে 16 রান। 20তম ওভারে মাঠে ঘটে যাওয়া অদ্ভুত এই কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ব্যাপক হাসি ঠাট্টা।